ধীরে ধীরে রাজধানীতে আসতে শুরু করেছেন কর্মজীবী মানুষ। যাত্রাপথের ঝক্কি কমাতে অনেকেই দুদিন হাতে রেখেই ঢাকায় প্রবেশ করেছেন। ছিল না অতিরিক্ত ভাড়া কিংবা যানজটের বিষয়ে তেমন কোনো অভিযোগ। তবে ঈদের ষষ্ঠ দিনেও রেলপথ ছিল ঘরমুখ মানুষের চাপ।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
ঈদের আগেই রাজধানীর অধিকাংশ মানুষ নগর ছেড়ে বাড়ির পথে পা বাড়ান, এমনটি ধারণা থাকলেও টানা ছুটির কারণে এবার এই সংস্কৃতির কিছুটা পরিবর্তন হয়েছে চলতি বছরে। ভোর থেকেই কমলাপুর রেল স্টেশনে ছিল ঘরমুখো মানুষের চাপ। কেউ ব্যবসায়িক কারণে বাড়ি যেতে পারেননি, কেউ বা শ্বশুর বাড়িতে ঈদ করেছেন, এবার যাচ্ছেন নিজ বাড়িতে।
বড় ভাইয়ের বাসা বাড়ি পূর্ব গোরান, তো ওখান থেকে সকালবেলা আসছি, বাড়ি চলে যাবো আর কি, বেড়ানো শেষ।
ঈদে বাসায় যাই নাই, এখানে ঈদ করছি, এই জন্য বাসায় যাইতেছি আর কি।
ঈদ ঢাকাতেই করি। ঈদের শেষে দেখা যায় যখন নানু নানা বেঁচে ছিল তখন যাওয়া হতো, এখন অতটা যাওয়া হয় না, কিন্তু এখন কাজের সুবাদে যেতে হচ্ছে।
ঘরমুখো মানুষের চাপের পাশাপাশি ফিরতি যাত্রার চাপও ছিল রেল স্টেশনে। চট্টগ্রাম, সিলেট কিংবা রংপুর থেকে ছেড়ে আসা ট্রেনগুলোতে যাত্রীর চাপ ছিল লক্ষ্য করার মতো। শিডিউল বিপর্যয় না থাকার পাশাপাশি টিকিট কালোবাজারি না হওয়ায় ট্রেন যাত্রীদের জন্য ঈদ যাত্রা ছিল সুখকর।
ঈদের যাত্রা খুবই ভালো হয়েছে, যাতায়াতের ব্যবস্থা খুবই ভালো, খুবই আরামে বসে আসছি, কোনো সমস্যা নাই। আমরা নরসিংদী থেকে Dhaka আসছি, এখন আমরা শরীয়তপুর যাবো আবার।
ভাড়ার যে একটা বিষয়, অন্যান্য ঈদে মানে ডাবলের চাইতেও ডাবল ভাড়া লাগছিল, তো ওই দিক থেকে আমরা দেখতেছি মানে অনেকটা অনেকটা কম ভাড়া হয়েছে আর কি।
না, সব কিছু ঠিকঠাক ছিল আলহামদুলিল্লাহ।
বাসের ভাড়াটা একটু বেশি নিচ্ছে আর কি, ট্রেনের ভাড়া তো ঠিক আছে।
রেলপথের মতো কিছুটা যাত্রীর চাপ ছিল সড়কপথেও। চট্টগ্রাম, কুমিল্লা ও নোয়াখালী রুটের বাসগুলো যাত্রী বোঝাই অবস্থায় সকাল থেকেই ঢাকায় আসতে শুরু করে। যানজট না থাকায় স্বস্তিতেই রাজধানীতে ফিরতে পেরেছেন বলে জানান বাস যাত্রীরা।
অনেক কিছু করেছি ওখানে গিয়ে, আমরা অনেকগুলো পার্কে গিয়েছি, গার্ডেনে গিয়েছি, অনেক জায়গায় এসে গিয়েছি, অনেক মজাই হয়েছে।
না, ভাড়া কোনো বাড়তি ভাড়া পাইনি। সবসময় কাউন্টারের যেটা টিকিট ওদের যে রেট থাকে সেই রেটে ভাড়া নিছে সবসময়।
আমাদের নির্দিষ্ট ভাড়া থেকে যাওয়ার সময় 100 টাকা বেশি নিয়েছে আমাদের থেকে, আর আজকে আসার সময় 50 টাকা বেশি নিয়েছে।
মোটামুটি স্বাভাবিক প্রক্রিয়ার মাধ্যমেই ঈদ সমাপ্ত হয়েছে। হয়তো এক দুই দিন রবিবার থেকে আল্লাহর মেহরবানিতে আবার আগের মতো ঢাকার শহরের চিত্র আমরা দেখতে পাবো।
তবে সায়েদাবাদ বাস টার্মিনালের সম্পূর্ণ বিপরীত চিত্র ছিল মহাখালী বাস টার্মিনালে। ফিরতি যাত্রা কিংবা ঘরমুখ মানুষের কোনো চাপই লক্ষ্য করা যায়নি এখানে। কাউন্টার মালিকরা জানান, রাজধানীমুখী মানুষের সবথেকে বেশি ভিড় থাকবে শুক্র ও শনিবার। Bhaskar Bhaduri, Jamuna news, Dhaka.